আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। প্রিয় দেশবাসী, এই বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় 53 বছর গত হয়ে গেছে। এই দীর্ঘ সময়ের মধ্যে আমরা বাংলাদেশের জনগণকে এক এক সময় এক এক সরকারকে ক্ষমতায় বসাতে দেখেছি। একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, একবার জাতীয় পার্টি। কিন্তু জনগণ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে ব্যর্থ হয়েছে। জনগণ ভেবেছে আওয়ামী লীগ সরকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশের জন্য কি না করেছে, নিজের বুক গুলির সামনে পেতে দিয়েছে, দেশের জন্য তার নিজের জীবনকে পর্যন্ত বাজি রেখেছে। অতএব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো ভালো মানুষ শাসন ক্ষমতায় থাকা দরকার। আওয়ামী লীগের মতো একটা সংগঠন এই বাংলাদেশের জন্য অত্যন্ত জরুরি। এই ভেবে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় বসায়। দীর্ঘদিন আওয়ামী লীগের শাসন চলে। জনগণ অতিষ্ঠ হয়ে গেল যে কি ভাবলাম, কি মনে করলাম যে এই আওয়ামী লীগের মাধ্যমে আমরা একটু শান্তির ঠিকানা খুঁজে পাবো, কিন্তু না, সে শান্তি আওয়ামী লীগ সরকার দিতে ব্যর্থ হয়েছে। জনগণ প্রত্যাখ্যান করতে শুরু করলো। আস্তে আস্তে মানুষের কানে কানে পৌঁছাইতে লাগলো। মানুষ এক পর্যায়ে সিদ্ধান্ত নিয়েই ফেললো যে এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটাইতে হবে। এরপরে যুগপৎ আন্দোলন করে জনগণ আওয়ামী লীগ সরকারের পতন ঘটায়। বিনিময়ে কি হলো যে না, আওয়ামী লীগ আমাদেরকে শান্তি দিতে ব্যর্থ হয়েছে, আমরা বিএনপিকে ক্ষমতায় বসাবো, বিএনপি সরকারই পারে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছিয়ে দিতে। এই জন্য জনগণ একনিষ্ঠভাবে কাজ করে বিএনপি সরকারকে ক্ষমতায় বসায়। চলতে থাকে বিএনপির দীর্ঘদিনের শাসন, দীর্ঘদিন শাসন করতে থাকে বিএনপি। কিন্তু মানুষ শান্তির ঠিকানা কি পাইল? হ্যাঁ, মানুষ শান্তির ঠিকানা এখানেও পায় নাই। আবার জনগণের মনে বিএনপি সরকারের নির্মম নিষ্ঠুর অত্যাচার এবং বিএনপির প্রতি একটা ঘৃণার জন্ম নিতে শুরু করলো এদেশের জনগণের অন্তরে। জনগণ আবার বিভিন্ন আন্দোলন, বিভিন্ন কূটকৌশল করে বিএনপি সরকারকে ক্ষমতা থেকে বিতাড়িত।